তো hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আধার কার্ডের আপডেট নিয়ে তোমাদের কাছে আমি আবারও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করতে চলেছি আধার কার্ডে কিন্তু একটা বড় পরিবর্তন উঠে এসেছে। দশ বছরের পুরনো আধার কার্ড হলে কিন্তু আপডেট বাধ্যতামূলক, ঠিক আছে? কিন্তু তোমরা কিন্তু জানো ব্যাংক থেকে শুরু করে সমস্ত কিছু লেনদেনে এখন তোমাদের আধার কার্ড খুবই বড় ভূমিকা পালন করে। তো আধার কার্ড কিন্তু তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো দশ বছরের পুরনো হলে কিন্তু আধার কার্ড আপডেট করতে হবে এবং দশ বছরের না পুরনো হলে কী করতে হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। এবং কত ধরনের আপডেট হবে, কীভাবে আপডেট করতে হবে, কতবার আপডেট করা যাবে, সবটাই কিন্তু আজকের বিস্তারিত ভিডিওতে তোমাদের কাছে আমি আলোচনা করব। তো কাজেই বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে যারা নতুনবার আসো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ কি বলা রয়েছে, আধার কার্ড আপডেট দু হাজার পঁচিশ। আধার কার্ডের কিন্তু বড় পরিবর্তন, দশ বছরের পুরনো আধার কার্ড হলেই কিন্তু আপডেট বাধ্যতামূলক। তো জেনে নিন সেই নিয়ম। তো চলো জানানো যাক। তো তোমরা কিন্তু জানো যে তোমাদের ব্যাংক থেকে শুরু করে রেশন কার্ড, প্যান কার্ড সমস্ত জিনিসের ক্ষেত্রেই কিন্তু আধার কার্ড খুবই একটা প্রয়োজনীয় জিনিস। তো এই আধার কার্ড কিন্তু সবার সাথে লিঙ্ক রয়েছে। তো কি বলা রয়েছে, সম্প্রতি ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India জানিয়েছে তাদের আধার কার্ড দশ বছরের বেশি পুরনো হলে তাদের আধার কার্ড পরিবর্তন করতে হবে, তা না হলে বন্ধ হয়ে যেতে পারে। ইতিমধ্যে আবার আধার দপ্তরের তরফ থেকে পরিচয় ও ঠিকানা সংক্রান্ত তথ্য আপডেট আপডেট করার কিন্তু পরামর্শ দেওয়া হয়েছে। এই কাজটি কিন্তু সকলকেই করতে হবে। তো বিস্তারিত কি জানানো হয়েছে, তো দেখতে পাচ্ছ আধারের তথ্যের ধরন, আধারের তথ্যের যে ধরনগুলি রয়েছে দেখতে পাচ্ছ, ডেমোগ্রাফিক ইনফরমেশন, নাম, জন্ম তারিখ, ঠিকানা, ফোন নম্বর, লিঙ্গ ইত্যাদি দেওয়া থাকে। এগুলি যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে তাড়াতাড়ি ঠিক করে নিতে হবে, না হলে পরবর্তীকালে সমস্যায় পড়তে হতে পারে, ঠিক আছে। এরপরে কি biomatric ইনফরমেশন, মুখের ছবি, আঙুলের ছাপ ও চোখের মণি স্ক্যান সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনার আধার কার্ডটি কোনো কাজ করবে না। এক্ষেত্রে আপনাকে যাচাই করে দেখে নিতে হবে যে আপনার আধার কার্ডটিতে সব কিছু ঠিক আছে কিনা। তো দু ধরনের তথ্যের কথা বললাম, এক ডেমোগ্রাফিক ইনফরমেশন যার মধ্যে নাম, জন্ম তারিখ, ঠিকানা, ফোন নম্বর, লিঙ্গ ইত্যাদি থাকে, এবং দুই biomatric ইনফরমেশন যার মধ্যে মুখের ছবি, আঙুলের ছাপ, চোখের মণি স্ক্যান ইত্যাদিগুলো থাকে, ঠিক আছে। এরপরে কি বলা রয়েছে দেখতে পাচ্ছ, এর মধ্যে ডেমোগ্রাফিক তথ্যে ভুল থাকার সম্ভাবনা বেশি থাকে। অনেকের আধার কার্ডে কিছু না কিছু সমস্যা দেখা দিয়েছে, যেমন নাম ভুল, ঠিক আছে, জন্ম তারিখে গোলমেলে রয়েছে বা লিঙ্গ ভুল রয়েছে। এগুলি অবশ্য নির্দিষ্ট সীমার মধ্যে একাধিকবার পরিবর্তন করা যায়, তাই আপনাকে আপনার মতো সময় মতো পরিবর্তন করে নিতে হবে, না হলে পরবর্তীকালে সমস্যায় পড়তে হতে পারে। তো এবার বলে দিই কতবার আপডেট করা যাবে একটা আধার কার্ডকে। তো ইউআইডিএআই এর নিয়ম অনুযায়ী নাম কি বলেছে, ছোটোখাটো পরিবর্তন সর্বাধিক দুবার করা যাবে। কারো নাম সংক্রান্ত যদি সমস্যা থাকে তাহলে এটি সারা জীবনকালে সর্বমোট দুবার চেঞ্জ করা যেতে পারে। তারপরে কি বলা রয়েছে, জন্ম তারিখ ও লিঙ্গ কেবল একবার পরিবর্তনের সুযোগ, অর্থাৎ আপনার যদি জন্ম তারিখ ভুল থেকে থাকে তাহলে এটি আপনি শুধুমাত্র একবারই চেঞ্জ করতে পারবেন। তারপরে কি বলেছে, ঠিকানা, যেখানে আপনি আপনার ইচ্ছার ইচ্ছা মতো যে কোনো সময়ে এবং যতবার খুশি পরিবর্তন করা যেতে পারে। তো ঠিকানাটা কিন্তু কোনো লিমিট নেই, যতবার খুশি যে কোনো জায়গায় যখন থাকবে তোমরা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। তো তারপরে কী বলেছে, মোবাইল নম্বর যুক্তকরণ শুধুমাত্র আধার এনরোলমেন্ট সেন্টারে গিয়ে করা যাবে। মোবাইল নাম্বার সংযুক্ত করলে আপনি বাড়িতে বসে নিজের আধার কার্ডের যে কোনো তথ্য কিন্তু পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। এরপরে কি বলেছে, অনলাইনে পরিবর্তন, অনলাইনে যদি তোমরা পরিবর্তন করতে চাও তাহলে কি করতে হবে, এম আধার অ্যাপ বা ইউআইডিএআই এর ওয়েবসাইট ব্যবহার করতে হবে। তবে তার জন্য আধারের সঙ্গে মোবাইল নাম্বার রেজিস্টার থাকা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক। মোবাইল নাম্বার না কিন্তু রেজিস্টার থাকলে পোর্টাল কিন্তু খুলবে না, ঠিক আছে। তো এরপরে যে আজকের ভিডিওর মূল টপিক সেটা তোমাদেরকে জানানো যাক। তো দশ বছর হলে কেন আধার আপডেট প্রয়োজন? তো দশ বছর হলে আধার আপডেট করার প্রয়োজন হলো যে অনেকের আধার কার্ডে বিভিন্ন ধরনের ভুলভ্রান্তি থেকে থাকে এবং অনেকের বায়োমেট্রিকের সমস্যা থাকে, তাই দশ বছর পর পর আধার কার্ড পরিবর্তন করা হয়। যদি কারো কিছু সমস্যা থাকে তাহলে সেই সমস্ত সমস্যাগুলির সমাধান করা হয় এখন, মানে দশ বছর পরে আপডেট করার সময়, ঠিক আছে। তো অনেক ক্ষেত্রে কী দেখা যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় পুরনো ঠিকানা আধারে কিন্তু এখনও রয়ে গেছে, অনেকের ঠিকানা পরবর্তীকালে পরিবর্তন হয়, তাই আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করা কিন্তু জরুরি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে। নাম ও জন্ম তারিখে ভুল রয়েছে, অনেকের পুরনো আধার কার্ডের নাম ও জন্ম তারিখে ভুল থেকে যায় এবং সেগুলি ঠিক করা কিন্তু একান্ত জরুরি। তারপরে কী বলা রয়েছে, অনেকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা হয়নি, তো এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই লিঙ্ক করতে হবে। তো বর্তমান দিনে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে অনেক কাজকর্ম কিন্তু করা যাবে না। তো তারপরে কী বলা হচ্ছে, biomatric তথ্য যেমন ছবি বা আঙুলের ছাপ যদি পুরনো হয়ে যায়, তোমার যদি অনেক দিনের ছবি বা আঙুলের ছাপ বা মুখের ছবি যদি দেওয়া থাকে তাহলে কিন্তু সেটা দশ বছর পর কিন্তু মেলে না, আঙুলের ছাপও চেঞ্জ হয়ে যায় বা তোমাদের মুখের ছবিগুলোর মুখের ছবির ফেসের ডিজাইনটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু কাজ হয় না। তার জন্য কিন্তু কি এগুলো পরিবর্তন করাটা কিন্তু একান্ত কিন্তু প্রয়োজন, ঠিক আছে। এবার এই সমস্যাগুলি দূর করতে ইউআইডিএআই পরামর্শ কী দিয়েছে, দশ বছর পর আধার আপডেট করার। আপনার আধার কার্ড যদি দশ বছর পুরনো হয় এবং যদি এখনও আপডেট না করিয়ে থাকেন তাহলে এটি আপডেট করিয়ে নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। এতে আধার সবসময় হালনাগাদ থাকবে এবং সরকারি বেসরকারি পরিষেবা পেতে কোনোরূপ অসুবিধার কিন্তু সম্মুখীন হতে হবে না। তারপরে এরপর জানিয়ে দিই কোথায় আপডেট করা যাবে, মানে এই যে আধারটা তোমরা আপডেট করবে সেটা কোথায় আপডেট করতে পারবে।
তো প্রথমত জানিয়ে দিই, এক নম্বর আধার সেবা কেন্দ্র বা এনরোলমেন্ট সেন্টারে, ঠিক আছে, যেখানে সশরীরে গিয়ে তথ্য আপডেট করা যায়। এছাড়াও কারোর যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে সে বাড়িতে বসেই পরিবর্তন করতে পারবে। তো তোমরা কিন্তু বুঝতে পারলে আধার সেবা কেন্দ্র বা এনরোলমেন্ট সেন্টারে গিয়ে নিজে গিয়ে কিন্তু সেখানে চেঞ্জ করা যায়। আবার যদি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু বাড়িতে ওয়েবসাইট খুলে ইউআইডিএআই এর ওয়েবসাইট খুলে বা এম আধারের ওয়েবসাইট খুলে খুলে কিন্তু তোমরা নিজেরাই ঠিক করতে পারো। তারপরে কি বলা হয়েছে, অনলাইনে মানে ইউআইডিএআই অর্থাৎ এম আধার অ্যাপ বা পোর্টাল যে রয়েছে, ঠিকানা, ডেমোগ্রাফিক তথ্য ইত্যাদি আপডেট করা যায়। যদি মোবাইল নম্বর লিঙ্ক থাকে তবেই কিন্তু করা যাবে, না হলে কিন্তু নয়। আগে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে তোমাদেরকে কিন্তু অবশ্যই আধার সেবা কেন্দ্র বা এনরোলমেন্ট সেন্টারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে। তো ইতিমধ্যে আধার কার্ডের তরফ থেকে সকলকে বাধ্যতামূলক ঠিকানা আপডেট করার কথা কিন্তু বলা হয়েছে। তো সম্পূর্ণ বিনামূল্যে আপনি আপডেট করতে পারবেন, তবে কিছু কিছু বড় আপডেটের ক্ষেত্রে অল্প কিছু ফি দিতে হয়, কোনোটায় পঞ্চাশ টাকা, কোনোটায় আশি টাকা, ঠিক আছে, এইভাবে ফি দিতে হয়, তাহলেই কিন্তু তোমাদের আধার কার্ডগুলো আপডেট হয়ে যায়। তো ভোটার কার্ড, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স থাকলেও আজকের দিনে আধার কার্ডই সবচেয়ে কিন্তু বেশি ব্যবহৃত পরিচয়পত্র। যে কোনো তথ্য বা যে কোনো ডকুমেন্টস বানাতে গেলে আধার কার্ড কিন্তু অবশ্যই অপরিহার্য। ফলে একটি সর্বদা সঠিক এবং হালনাগাদ রাখা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। ইউআইডিএআই এর নির্দেশ অনুযায়ী আধার দশ বছরের বেশি হলে আপডেট করলে ভবিষ্যতে কোনো সরকারি বা আর্থিক কাজে সমস্যায় পড়তে হবে না। তো তোমরা কিন্তু বুঝতেই পারলে আধারে আপডেট কিভাবে করতে হবে, কোথায় করতে হবে এবং একটা আধার কার্ড কতবার আপডেট করা যাবে এবং কী কী কতবার আপডেট করা যাবে, সেটা তোমার ছবি বলো, নাম বলো, জন্ম তারিখ বলো, ঠিক আছে, এবং ফিঙ্গারপ্রিন্ট বলো, ঠিক আছে, এগুলো কতবার করে আপডেট করা যাবে জীবনে, সেগুলোও কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো বন্ধুরা, এইটাই ছিল কিন্তু আজকের ভিডিওর একটি ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট। যদি আপডেটটা তোমাদের একটু হলেও উপকার বলে মনে হয়, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিও শেষ করার পূর্বে তোমাদের কাছে আমি একটিই অনুরোধ করব, সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, Friends Tech Support চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবে। Thank you friends, thank you for watching.